অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আড্ডা দেব কাকলি প্রকাশনীর প্রকাশক নাসির আহমেদ সেলিমের সঙ্গে। নাসির আহমেদ সেলিম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
এবার বইমেলা প্রতি বছর যেইভাবে আমরা মেলা শুরু করি, এই বছর মেলা ওইভাবেই শুরু হয়েছে। বইমেলার ধরন তো একই ধরনের আমাদের এখানে, তবে এই মেলার এই বছর পারিপার্শ্বিকতা একটু একটু দুর্বল আমার কাছে মনে হচ্ছে, কিছুটা দুর্বলতা আছে আমাদের এখানে।
আচ্ছা,
আর বইমেলার নিয়ম নীতিমালা ঠিকমতো পালিত হচ্ছে না। যেমন এখানে আমাদের একটা নীতিমালা আছে যে বাংলাদেশি লেখকের বাংলাদেশে মুদ্রিত বই প্রকাশ বিক্রি হইতে পারবে।
হ্যাঁ,
দেখা গেল যে ইন্ডিয়ান বই এখানে দেদারসে বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এটা একটা চেতনার মেলা, আলাদা আমাদের ভাষার জন্য একমাত্র বাঙালি রক্ত দিছে, কিন্তু সেখানে আমাদের আলাদা একটা চেতনা।
জি জি।
আমরা আশা করি যে এই মেলায় যে নীতিমালাটা আছে, এটা বাংলায় অনেক আগে থেকে নীতিমালাটা আছে, কিন্তু এই নীতিমালা দেখার মতো কেউ আছে বলে আমার কাছে মনে হয় না। একই বই কয়েক প্রকাশনী সংস্থায় রয়ে গেছে, এরকমও কিছু কিছু দেখা যাচ্ছে যে এটা আগে কখনই ছিল না, এই বছরগুলো কিন্তু এই বছর হচ্ছে কি মেলা কারণ নিয়ন্ত্রণে আছে বলে আমার মনে হয় না মেলাটা।
প্রকাশনার ব্যবসার সাথে তো আপনি দীর্ঘদিন জড়িত আছেন, তো এবারের বইমেলাতে গত বছর বা বিগত বছরের তুলনায় বিক্রি কি বেশি হচ্ছে না কম হচ্ছে, কি মনে করেন?
বিক্রি একই রকমই আছে, আমার ধারণা যে বিক্রি খুব একটা কমছে বলে মনে হয় না, আবার খুব বৃদ্ধি হয়েছে মানে একই ধরনের হচ্ছে।
হুম,
তার কারণ তো যে বৃদ্ধি হওয়ার কথা সেই বৃদ্ধিটা হচ্ছে না। আমাদের এখানে তো ধরেন ছেলে মেয়েদের হাতে এখন মোবাইল চলে যাওয়াতে এই কাগজের বই দিন দিন তো কিছুটা কমে যাচ্ছে, এটা তো বাস্তব কথা।
আচ্ছা, এবার বইমেলার যে প্রাঙ্গণ বা অবয়ব বা পরিবেশ, এটা আপনার কাছে কেমন লাগছে প্রকাশক হিসেবে?
আসলে আমাদের দেশে লেখক অনেক বেশি, কিন্তু ভালো লেখার লেখকের সংখ্যা খুব খুবই কম।
জি, আচ্ছা।
এরকম আমাদের পাইতে খুব কষ্ট হয়। বই বাড়ি হচ্ছে প্রচুর, কিন্তু লেখক হওয়ার জন্য বা ইয়ের জন্য যেই পরিশ্রম ইয়ের দরকার লেখকরা সেটা করে না। বই লিখতে হইলে পড়তে হবে, কিন্তু সেই পড়াটা আমাদের ভিতরে লেখকদের ভিতরে চর্চা নাই বিধায় ভালো লেখা আমরা পাচ্ছি না।
ফেব্রুয়ারি মাস আসলেই প্রকাশকদের ব্যস্ততা বেড়ে যায় এবং লেখকরাও এক এক ধরনের চাপের মধ্যে থাকে। এই যে তাড়াহুড়া করে বই বের করা, এতে কি বইয়ের বাধাই থেকে শুরু করে প্রচ্ছদ সবকিছুতে মান ঠিক থাকছে কিনা বা লেখার মানটা ঠিক আছে কিনা?
এটা আমাদের দেশে একটা ব্যাড কালচার হয়ে দাঁড়াইছে, শুধু ফেব্রুয়ারি মাসে বই বাইর হবে।
হ্যাঁ,
লেখকরাও যেমন লেখেন না অন্য সময়, আমরা প্রকাশকরাও অ্যাকচুয়ালি আগ্রহী নেই।
জি,
এটা ব্যাড কালচার আমাদের ভিতরে, লেখক এবং প্রকাশকদের ভিতরে, ইভেন কি এটা পাঠকদের ভিতরে এসে গেছে গিয়া যে ফেব্রুয়ারি বইমেলা ছাড়া তারা আর বই কিনতেও তারা আগ্রহী হন না। কাজে এটা দোষটা আমাদের পাঠক, লেখক, প্রকাশক সবারই আমরা এই একটা কালচার ভিতরে ঢুকে গেছি, এটা সঠিক নয় কালচারটা। এতে যে বইয়ের মান যেমন তাড়াহুড়া করে বই ছাপা হচ্ছে, বাধাই হচ্ছে, প্রুফ দেখা হচ্ছে, এতে যে বইয়ের মান অনেক দুর্বল হচ্ছে।
আচ্ছা, অনেক বড় বড় প্রকাশনার হয়তো সম্পাদনা পরিষদ আছে, কিন্তু বেশিরভাগ প্রকাশনারই সম্পাদনা পরিষদ নেই। তো একটা বই সম্পাদনা ছাড়াই বাজারে চলে আসছে, সেক্ষেত্রে কি আপনি মনে করেন যে বই বের হওয়ার সময় সম্পাদনা পরিষদটা অবশ্যই থাকা দরকার?
আমাদের দেশে অবশ্যই সম্পাদনা একটা পরিষদ থাকা দরকার। আমাদের দেশে প্রকাশকরা আসলে খুব ক্ষুদ্র ক্ষুদ্র প্রকাশক, আর্থিক যে এখানে বিনিয়োগ দরকার এতটা বিনিয়োগ করার মতো সক্ষমতা আমাদের নাই। আছে দুই চারজন প্রকাশকের আছে, কিন্তু এটা মাছ প্রকাশকের এটা নাই, যার জন্য আমাদের এখানে ওই হয়তো তার সে প্রুফ রিডার উপরে নির্ভরশীল থাকে সম্পাদনার জন্য, বা একজনের একটু দেখে নিল, কিন্তু এরকম সম্পাদনা বিভাগ আলাদা করে আছে হয়তো দুই তিনজনের আছে, কিন্তু এর বেশি বাংলাদেশে নাই।
তো এবারের বইমেলাতে অনেক কিছুই অভাব রয়েছে, যেমন শিশু কিশোরদের যে জায়গাটা, শিশু চত্বর, বা আপনাদের স্টলের সাইজটা কম করে দেওয়া হয়েছে, বা ভালো ভালো প্রকাশনাও অংশগ্রহণ করে নাই, সেক্ষেত্রে আপনার প্রকাশক হিসেবে আপনার অভিব্যক্তি কি?
এটা বলতে গেলে বাংলা একাডেমি দুষতে হয়, এবং ডিজির সাথে আমরা একদিন বসছিলাম বইমেলায়, যখন স্টল বরাদ্দ হয়েছে উনি বলছেন যে দুইশো লোক আসে আমার এখানে যে অনশন করে বা মানববন্ধন করে, আমি কি করব আমি কি করব কাজেই এটা শিকার হয়ে উনি বইমেলার এবার স্টল প্যাভিলিয়ন বরাদ্দের ক্ষেত্রে মবের শিকার হয়েছে বলে আমি ধারণা।
হুম। আচ্ছা, অনেক প্রকাশকই তাদের ব্যবসার কথা চিন্তা করে কবিতার বই প্রকাশ করতে চায় না অথবা তরুণ লেখকের বই প্রকাশ করতে চায় না। তা আপনি একজন প্রবীণ প্রকাশক হিসেবে এই তরুণ লেখকদের কতটুকু গুরুত্ব দেন?
তরুণ লেখকের অবশ্যই গুরুত্ব দেব, কিন্তু সেই লেখাটার মানটা তো ভালো। একজন প্রকাশক এটা একটা ব্যবসা, প্রথম আপনাকে ধরতে হবে। আমি যদি ব্যবসাটা না দেখি তাহলে তো আমি তো দুদিন পরে আমি টিকবো না, তাহলে তো নতুন কেন পুরান লেখকের বই আমি ছাপতে পারবো না।
হ্যাঁ।
কাজে আমাকে তো বিক্রির বিষয়টা আমাকে দেখতে হবে। আপনারা যে বিষয়টাকে ভাবেন যে একজন প্রকাশক বুঝি খালি যে বই চলবে না সেই বইও ছাপতে হবে, যে বই বিক্রি হবে না সেই বইও ছাপতে হবে, যে বই পাঠক পড়বে না সেই বইও ছাপতে হবে।
হুম।
কিন্তু আপনাদের ধারণাটা এটা ভুল ধারণা। বইটা যেই বইটা পাঠক কিনবে পড়বে ওই বইটাই অ্যাকচুয়ালি ছাপা উচিত। যে বইটা তরুণ হইলেই একজন লেখকের বই ছাপতে হবে, এই ধারণাটা আপনাদের ভুল ধারণা। এবং এই ভুল ধারণা যে আমাদের দেশে পাবলিকেশন গড়িয়ে উঠতে পারছে না এই জন্যই।
জি।
তার কারণ একজনের তরুণ আসছে তার বইটা ছাপতে হবে, একজন নতুন লেখক আসছে তার বইটা ছাপতে হবে, ছাপিয়া যে সে লস হচ্ছে এই বিষয়টা কেউ ভাবনার ভিতরে রাখেন না। আপনারা চাচ্ছেন যে তরুণদের বই ছাপুক এবং নতুনদের বই ছাপুক, কিন্তু ছাপতে গেলে কোথায় আসবে টাকাটা?
হুম।
কি আসমান থেকে আসবে? এই টাকাটা অবশ্যই আসমান থেকে না, প্রকাশক বই বিক্রি করে এই টাকাটা তাকে।
হুম।
আপনার যেমন একটা পেশা আছে, আপনি সাংবাদিকতা করেন, আপনার সেখানে মাস শেষে বেতন পান, প্রকাশক তো তার ছেলে মেয়ে আছে, লেখাপড়া, তার সংসার চালাইতে হবে। সে যদি বই তরুণ বই ছাপিয়ে যদি আমার কাছে এই বছর এক লক্ষ টাকা আছে জমা, আমি যদি তরুণ লেখকের বই ছাপিয়ে দিই, এরপরে আমি খাবো কি? কাজে আপনারা এই আপনাদের চিন্তা ধারণাটা, আপনাদের রং এবং এই চিন্তাধারাটা আপনারা বাইরে আসলেই এই দেশের লেখক, মূল লেখক তৈরি হবে এবং পাঠকও তৈরি হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, আরেকটা হচ্ছে অনলাইন, অনলাইন পাঠক বেড়ে গেছে অনেক সময়। এই বিষয়টা এত বেশি ইয়াং জেনারেশনের মধ্যে বেড়ে যাচ্ছে যে প্রকাশকরা কি কোনো শঙ্কা আছে যে আমাদের মুদ্রিত বইয়ের সংখ্যা কমে যাবে বা মুদ্রিত বইয়ের ব্যবসা কমে যাবে, এরকম কোনো অনুভব করছেন কিনা?
অবশ্যই আধুনিক প্রযুক্তিতে তো স্বাগত জানাইতে হবে, এটা খারাপ না, ভালোই, কিন্তু তাই বলে আমার বই বিক্রি হবে না দেখে ওইটাকে আমি অপছন্দ করব, এটা আমি মনে করি না। ওইটা নতুন প্রযুক্তিকে স্বাগত জানাইতে হবে আমাদের, এবং বই অবশ্যই কম বিক্রি হবে, এতে কোনো সন্দেহ নেই।
এবার তো বইমেলা হয়ে যাচ্ছে, আগামী বইমেলা আপনি কেমন আশা করেন?
এইবার বইমেলা যে ভুল ত্রুটিগুলি আমাদের আছে এগুলি সংশোধন করে বাংলা একাডেমি আরও অ্যাক্টিভ হইতে হবে।
জি।
বাংলা একাডেমি বইমেলাটা শুরু করে দিয়ে চুপচাপ বসে থাকে, মনে করে যে বইমেলা তো পাঠক আসবে, তাদের ধারাবাহিক মানে যেরকম আশা করে কাজে বাংলা একাডেমি আরও অ্যাক্টিভ হইতে হবে বইমেলাকে সাফল্য করার জন্য। বাংলা একাডেমি কোনো অ্যাক্টিভই না, কোনোরকম টাকা নিয়ে স্টল বরাদ্দ দিয়া তারা তাদের দায়িত্ব শেষ করিয়া বইটা মেলাটা উদ্বোধন করে দিয়া তাদের দায়িত্ব শেষ করে এরপরে মেলাটা কিভাবে চলছে, কিভাবে আইন শৃঙ্খলা কিভাবে দেখা টাকা এগুলি কিছুই দেখে না, এইভাবেই ছেড়ে দিয়ে চুপচাপ থাকে।
আচ্ছা,
এটাকে আরো দেখা উচিত বাংলা একাডেমি।
ওকে, অনেক ধন্যবাদ সেলিম ভাই, আপনাকে খবরের কাগজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন আমি বিদায় নিচ্ছি সানজিদ সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।